জমজমাট ডোমজুড় বাঁকড়ার ঈদ মেলা। গোটা পশ্চিমবাংলায় এই প্রথম বাঁকড়া ঈদ মেলায় Dubai fish tunnel, China ranger, P C B আরও একাধিক বিদেশি আইটেম। ঈদের দিন থেকেই ভিড়ে ঠাসা ডোমজুড়ের বাঁকড়ার ঈদ মেলায়। একদিকে যখন বাচ্চাদের জন্য নানান রকম আইটেম রয়েছে, অন্যদিকে বড়দের জন্য রয়েছে একাধিক আইটেম। সব মিলিয়ে জমজমাট ডোমজুড়ের বাঁকড়ার ঈদ মেলা। ঈদের দিন থেকেই প্রতিদিনই প্রায় অসংখ্য মানুষের ভিড় এই ঈদ মেলায়।